আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমরা একটি খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আমরা যে ভিডিওটি আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, ভিডিওটি দেখছেন কত সুন্দর, এবং এখানে বাচ্চাদের তারপরে বড়দের অনেক ধরনের রাইড আছে। এই মেলাটি হচ্ছে আমাদের কাইকেরটেক ঐতিহাসিক ব্রিজের অপোজিটে। আমরা সবসময় কাইকেরটেক ব্রিজে ঘুরতে যাই, তো সেই উপলক্ষে আমরা কাইকেরটেক ব্রিজে ঘুরতে যেতেছিলাম। তো এই ভিডিওটি হচ্ছে আজ থেকে প্রায় আরও দুই বছর আগের। তো ওই সময় পহেলা বৈশাখ চলতেছিল। আসলে দেশের সমস্যার কারণে আমাদের যেখানে সবসময় পহেলা বৈশাখের বটতলা বাজারে মেলা হয়, সেই মেলাটি ওই বছর স্থগিত ছিল। তো আমরা সেই উপলক্ষে আমরা কাইকেরটেক ব্রিজে চলতে চলে গেছিলাম। তো হঠাৎ করে আমরা সিএনজি থেকে দেখতেছি যে এখানে একটি মেলা। তো আমরা মেলাতে নেমে গেছি, আর ব্রিজে যাওয়া হয়নি। তো মেলাতে আমাদের খুবই ভালো লাগছে। আসলে ওই দিন মেলার ভিতরে আমরা কিছু জিনিস খুব মজাদার করেছিলাম, সেটা তো ভিডিওর মধ্যে বলতে পারবো না, সেজন্য খুবই ভালো লাগছিল। আর আমাদের বাবুটাকে আমরা বাসায় রেখে আসছি। সে বাবু আসলে বাবুটার সময় খুব ছোটো ছিল, তাই তাদের কাছে রেখে আসছিলাম। আমরা এখানে আপনাদের যে ভিডিওটি দেখাচ্ছি এখন, এখানে লাট বসেছে, তারপরে আরও একটি খুব বিশাল বড় একটি টাওয়ারের মতো, এটা বাতি দিয়ে খুব সুন্দর করে সাজাইছে। তো দিনের বেলা দেখে তেমন একটা বোঝা যাইতেছে না, রাতের হলে এই টাওয়ারটা খুব সুন্দর লাগে, যদিও এটা বাঁশ দিয়ে সাজাইছে। তারপর আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাচ্ছি, দেখেন বাচ্চারা খুব সুন্দরভাবে এই খেলাটি খুব পছন্দ করে। তো আমার বউ বলতেছে লাটে উঠবে, তো সেই জন্য আমরা আস্তে আস্তে লাটের দিকে চলে যাচ্ছিলাম। কিন্তু লাটে ওঠার হয় নাই এই জন্য, কারণ আমার বউ খুব ভয় পায়, সেজন্যে সে লাটে উঠতে চায় না। তাকে জিজ্ঞাসা করছিলাম কয়েকবার, সে বলতেছে সে উঠবে না। ছোটো ভাইকেও জিজ্ঞাসা করলাম, সেও বলতেছে সেও খুব ভয় পায়। তো যাই হোক, তো এরপর আমরা একটি চড়ক, এই যে দেখেন এখানে ঘোড়ার কি সুন্দর চরকিটা ঘুরতেছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো সেই জন্য একটু এদিক থেকে ভিডিও নিলাম আমরা, কারণ একটা জায়গায় গেলে সম্পূর্ণ ভিডিও নিতে হয়। তারপরে আমরা এখন আপনাদের দেখাচ্ছি ভয়ঙ্কর ভূতের বাড়ি। আসলে এই জিনিসটা সচরাচর সব জায়গায় হয় না, কিছু কিছু মেলাতে এটা পারমিশন নিয়ে এই জিনিসটা করতে হয়। এটার ভিতরে হচ্ছে খুব সুন্দর। তো আমার বউ একটু অভিনয় করে দেখালো, সে বিভিন্ন ধরনের অভিনয় করতে পারে, তো সেজন্য একটু সে অভিনয় করে দেখালো। আসলে এটার ভিতরে টিকিট কেটে ঢুকতে হয়। আসলে আমি অনেক আগে একবার এক জায়গায় গিয়েছিলাম এই ভূতের বাড়িতে, এটার ভিতরে ছিল কিছু ভয়ঙ্কর কিছু জিনিস, সেটা বলা যাবে না, কারণ যেহেতু আমরা ভিতরে যাই নাই সেজন্য সেটা বলার দরকার নাই। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যা হওয়ার পর এখানে খুব সুন্দরভাবে বাতাস, খুব ভালো লাগতেছিল। যাক, আমার বউ একটু ডান্স করলো রোমান্টিকতা ভাবে, ঠিক আছে। সে ডান্সটা ভুল হয়ে গেছে, তাকে আমি আবারও শিখিয়ে দিলাম। শিখিয়ে দেওয়ার পর আবারও সে ডান্স করলো। তারপরে খুব সুন্দরভাবে ডান্সটা কমপ্লিট হয়েছে। তারপর আমিও লাইক দিলাম, সেও লাইক দিল। লাইক দেওয়ার পরে সে বলতেছে কিছু তার কসমেটিক্স লাগে। আপনারা জানেন মেয়েদের অনেক কসমেটিক্স লাগে, সেজন্য তাকে বিভিন্ন জায়গায় নিয়ে কসমেটিক্স অনেক কিনে দিতে হয়। চুড়ি টুড়ি, মাথার ব্যান্ড, বিভিন্ন আইটেম, এত কিছু নাম আমার জানা নাই। তো তারপরে তাকে নিয়ে গেলাম কসমেটিক্সের দোকানে। আসলে ওইখানে তেমন একটা আমাদের কিছুই পছন্দ হইতেছিল না, তবে সে কিছু চুড়ি এখান থেকে নিয়েছিল। তো সেখানে চুরির ভিডিওটা আমরা এখানে আর দিতে পারি নাই। তো এখানে বেশ কয়েকটি দোকান বসেছিল পহেলা বৈশাখ উপলক্ষে মেলায়। আর আসলে আমরা গিয়েছিলাম তৃতীয় দিন সম্ভবত, সেজন্য লোক খুব কম। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিনই শেষ ছিল মেলা। তারপরে মাঝখানে দেখলাম কিছু বাচ্চাদের খেলনার দোকান বসেছে, তো এখানে আর তেমন একটা আমরা যাইনি। তারপর আবারও আমরা একটি কসমেটিক্সের দোকানে দুজনে চলে গেলাম। তো ওইখানে আমরা দেখতেছিলাম আসলে খুব সুন্দর সুন্দর মাথায় দেওয়ার লেডিস টুপি। তো এখন আমার বউর একটি লেডিস টুপি খুব পছন্দ হয়েছে, তো সেজন্যে তাকে একটা টুপি কিনে দিলাম। টুপির দাম পড়েছে প্রায় সাতশো টাকা। তো তার মাথায় দেওয়ার পরে দেখলাম তার ড্রেসের সাথে তার টুপির সাথে খুব সুন্দর ম্যাচিং হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আমাদের ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমাদের সকল নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে পৌঁছায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।